Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আর ভিডিও শুরুতে বলে রাখছি, আমার নতুন আরেকটি চ্যানেল আছে আরিয়ানস মাম্মা নামে। তো এখানে আমি চেষ্টা করব আমার আর আরিয়ানের অনেক অনেক ভিডিও শেয়ার করতে। আশা করি সবাই ভিজিট করবেন। আর যদি ছোট্ট আরিয়ানকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এদিকে হচ্ছে আরিয়ানকে আমি রেডি করে নিচ্ছি, কারণ আমরা হচ্ছে একটু কেনাকাটা করতে যাব। আরিয়ানের পাপা হচ্ছে দেশে যাবে, তো দেশের জন্যই হচ্ছে টুকটাক কিছু জিনিস কেনাকাটা করতে যাব। আর কি কি কেনাকাটা করি সেটাই শেয়ার করতে যাচ্ছি। তো এদিকে হচ্ছে আমরা ওভান থেকে নেমে এখন হচ্ছে লিফট দিয়ে উপরে উঠে যাব। আর এই লিফটটা এত বড়, দেখলে অনেক ভয় লাগে। আমি তো এই লিফট দিয়ে আরিয়ানকে উঠাতেই পারি না, প্রায় তিন চার তলার সমান হবে এই লিফটটা। মানে উপর থেকে নিচের দিকে তাকালে প্রচুর ভয় লাগে আমার। আর এদিকে এখন হচ্ছে আমরা চলে আসছি, আমরা একটু লিডেলে যাব। লিডেলে হচ্ছে চকলেট কিনতে যাব আজকে। চকলেটের পাশাপাশি আরও টুকটাক কিছু জিনিস কিনবো, সেটাও শেয়ার করব। আর দেশে যেহেতু বাচ্চারা আছে, বাচ্চারা তো চকলেট খুব বেশি পছন্দ করে। তো ওরা যখনই জানছে যে ওর চাচা দেশে যাচ্ছে, তো তখন থেকেই বলা শুরু করছে আমার জন্য এই চকলেট আনবা, ওই চকলেট আনবা। আর এর জন্যই হচ্ছে মূলত আসা। দেশে গেলে তো একেবারে খালি হাতে আর যাওয়া যায় না, কিছু না কিছু নিতে হয়। তো এদিকে হচ্ছে আরিয়ানের পাপা ট্রলি নিতে গেছে, যেহেতু জিনিসগুলা হাতে ক্যারি করতে পারবে না, ট্রলি লাগবে। তো এদিকে হচ্ছে বাচ্চারা কি কি পছন্দ করে না করে আমি সেটাই হচ্ছে আরিয়ানের পাপাকে দেখিয়ে দিচ্ছিলাম। আর আরিয়ানের পাপা সেটাই নিয়ে নিতেছিল, কারণ বাচ্চাদের পছন্দটা হচ্ছে আমি জানি ওরা কি খায় না খায়। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই আরিয়ানের বাবা কি কি কিনলো সেটাও দেখ এই ভিডিওতে থাকবে। তো অবশ্যই অবশ্যই আমার নতুন চ্যানেলটা সবাই ভিজিট করবেন। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে, আমার ছোট্ট আরিয়ানকে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
একই তো।
এটা নাও না, এটা বল, এটা হলো বল টাইপের, এটাও নিয়ে।
এটি খাইতো না।
হ্যাঁ, এর আগে না দিচ্ছিলা, এটাই দিচ্ছিল না বড়টা?
মধ্যে দিয়ে।
চকলেট এক প্যাকেট খেয়ে দিলাম।
চকলেট
ওজন বেশি হয়ে গেলে কি করুম?
ভালো, তাহলে মিলাই জিলাই নিতা। যাক সমস্যা নেই। এখানে তো অনেকগুলাই আসছে না?
হুম।